যে কোনো কিছু গোছানোটা সবাই পছন্দ করে, তাই না? কিন্তু গোছানোর পিছনের কাহিনীটা কি কেউ জানে? তো চলেন আজকে ভিডিওটি শেয়ার করি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to Tania's Vlog. কী অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আমি আজকে একটু অগোছালো ঘরটা শেয়ার করতেছি। সবসময় তো গোছালো ঘরটাই শেয়ার করি, তাই না? একটু অগোছালো ঘরটাও শেয়ার করি, কারণ এখন আমি ঘর বেশি গুছিয়ে রাখতে পারি না। আমার ঘরটা এখন সর্বোচ্চ দুই থেকে এক মিনিট গোছালো থাকে। কীভাবে আপনাদের সাথে শেয়ার করবো বলেন সেই গোছালো ঘরটা? তো একটু ঘরটা যখন ঘরের কাজ করতেছিলাম, হঠাৎ করে দেখি আমাদের বাসার কবুতরটা এখানে বসে আছে। তো ভাবলাম যে হয়তো বা যাবে না, প্রায় আধা ঘন্টার মতো এখানে বসেছিল, কিন্তু সে আমাদেরকে রেখে চলেই গেল। কি আর করার, তার ইচ্ছে। প্রত্যেকটা মানুষ কিংবা প্রত্যেকটা জীবই চায় তার নিজ স্বাধীন মতো চলতে। সেও হয়তো আমাদের ভাল লাগেনি, আমাদের কাছে চলে গেছে। তো এখানে হচ্ছে আমি ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ঘর গোছাতে আমার ভীষণ ভালো লাগে এবং গোছালো জিনিসটা দেখতে সবাইও খুব পছন্দ করে, তাই না? কিন্তু গোছালোর পিছনে যে কাহিনীটা, সেটা কি কেউ দেখে বা জানার চেষ্টা করে? দেখেন আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি গোছালোর পিছনের কাহিনীটা। সবাই একটু মাশাআল্লাহ বলবেন প্লিজ। মেয়েটা সুন্দর করে এখানে এসে কর্নার এসে দাঁড়াবে, তো দাঁড়াবে, কি আর করার, আমার সকল ফুল টুল ফেলে তার এই অবস্থা। তো সন্ধ্যার দিকে একটু বাইরে গেলাম। তো বাইরে যাওয়ার পরে আমার না শীতের দিনে ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে, আমি জানি না এরকম অভ্যাস কাকার আছে। তো এখানে বের হওয়ার পরে দেখতে পেলাম একটা আখের রস, তো ভাবলাম একটু আখের রস খেয়ে নিই। বাইরে আসলে তো সবসময় চা খাওয়াই হয়, তো আজকে একটু আখের রস খাই। আর শীতের দিনে না একটু ঠান্ডা জিনিস খাইতে একটু বেশি ভাল লাগে। আর আমি বাইরে আসলে খাওয়াটা আমার কাছে মেন না, আমার কাছে মেন হচ্ছে আমি বাইরে শুধু একটু হাঁটি, তাহলেও আমার মনটা ভালো লাগে। তো এখান থেকে আবার আমি একটু টক বড়ি নিয়ে নিলাম। আর দেখেন যখন আপনাদের সাথে আমি এরকম ভিডিও শেয়ার করি, তার পেছনের কাহিনীটা এই যে এভাবে তার মেয়েকে সে ধরে রাখে, আর আমি হচ্ছে আপনাদের সাথে এরকম ভিডিও শেয়ার করি। আর এভাবে কি সে বড়ি খেতে দিবে? আর আপনাদের সাথে এরকম সুন্দর করে ভিডিও করতে দিবে? দিবে না তো। তাই তো সে বড়ির প্লেট কেটে নিয়ে একদম বড়ি ফেলায় দিতেছে। যখন আপনাদের সাথে এরকম ভালো কোনো ভিডিও শেয়ার করি, তখন ভাববেন সেটার পিছনে অবশ্যই এরকম কিছু কাহিনী আছে। আমার মেয়েটা আলহামদুলিল্লাহ এখন হাঁটা শিখছে, একটু দুষ্টামি করা শিখতেছে। তো এদিকে আবার ঘরে কিছু বাজার আনা হচ্ছে। আর ঘরের এই বাজার আনা, ঘর গোছানোর কাজগুলি না আমার একটু বেশি ভালো লাগে। মেয়ে হয়ে জন্মাইছি, যদি ঘরের কাজ করতে না না পারি তাহলে কিভাবে হবে বলেন? আমার ভালোটা সবাই পছন্দ করবে, কিন্তু আমার খারাপটা কেউ পছন্দ করবে না, এটাই দুনিয়ার নিয়ম। এদিকে হচ্ছে আমি বাজারগুলি সব গুছিয়ে রাখছি, আর ওয়াজিফা ওয়াজিফা দাদির কাছে।
ওয়াজিফার দাদি আলহামদুলিল্লাহ আমাকে খুব হেল্প করে। এখন ঘর অগোছালো থাকলেও ওয়াজিফার দাদি কখনো কিছু বলবে না, ইভেন আমার বাসার কেউ কিছু বলবে না। আমাদের ফ্যামিলির মতো এরকম জয়েন্ট ফ্যামিলিগুলো যেখানে আছে, যেখানে একটা বাচ্চা নিয়ে চাইলেও সব কাজ করতে পারি না, যেমন যেমন এখন আমি রান্না বাড়া ইভেন ঘরে অনেক কাজ করতে পারি না, কিন্তু এই ওয়াজিফার দাদি আলহামদুলিল্লাহ খুব ইজিলি এগুলো সলভ করে। উনি আমাকে অনেক হেল্প করে। আর এই হেল্পের কথা না আমি কখনো বলতে পারবো না। আসলে বিপদের সময় না কারো থেকে অল্প একটু হেল্প পাইলেও সেটা সারা জীবন মনে রাখার মতো। এখানে আমি সকল বাজার টাজার গুছিয়ে রেখে রান্নাঘরটা এরপর ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরটা ক্লিন থাকলে না পুরোটা বাসায় মনে হয় ক্লিন। তো সবার জন্য সন্ধ্যার দিকে একটু চা মুড়ির ব্যবস্থা করতেছি। তো আজকে ভিডিওটা চা দিয়ে শেষ করতেছি। কেমন লাগলো আমার ভিডিওটি সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।